আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে সামি ফার্নিচার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সব সময় কিন্তু আপনাদের মাঝে নিত্য নতুন ফার্নিচার নিয়ে আসি। আজকে আপনাদের মাঝে প্রেসিডেন্সিয়াল একটি সূর্যলতা খাট নিয়ে হাজির হয়েছি, যেই খাটটা দুই হাজার ছাব্বিশ সালের নতুন একটি ডিজাইন করা হয়েছে, এক পিস স্যাম্পল মাল। এই খাটটা নিয়ে আজকে কথা বলবো। এই খাটটা কত কত সাইজ নিয়ে করেছি, কত টাকার দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব। যারা একদম নতুন ডিজাইনের একটি খাট নিতে চান, এই স্যাম্পল মালটা আপনারা দেখতে পারেন। আমি এই খাটটার ডিটেলসে আজকে আপনাদের মাঝে কথা বলবো। এই খাটটা দেখতে পাচ্ছেন, এই খাটটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিটের ফুল বক্সের একটি খাট। খাটটার কারো কাজগুলো দেখেন কতটা সুন্দর কারো কাজগুলো ফোটানো হয়েছে। বড় পাখা ছোট পাখা সেম ডিজাইনটাই কিন্তু করা, গোলাপের আদলে পুরাটা খাট কিন্তু করা হয়েছে। দেখেন ডিজাইনগুলো দেখেন, এখানে যে মাঝখানের ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু ছয় ইঞ্চি উঁচা পেস্টিং করে এই কাজটা কিন্তু করা হয়েছে। দেখেন এই জমিন থেকে কতটা উচ্চতা করে এই ডিজাইনগুলো করা হয়। এই ডিজাইনগুলো কিন্তু হাত ধারা করা, মিস্ত্রিরা কঠোর পরিশ্রম করে এই ডিজাইনটা করেছেন। এটার যে ঘাড়ির কাঠটা আছে, এটা কিন্তু পাঁচ ইঞ্চি মোটা কাঠ নিয়ে খোদাই করা ডিজাইনগুলো করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পায়ার থিকনেসগুলো, গোলাপগুলো সুন্দর ফুটন্ত গোলাপ তৈরি করা হয়েছে। এই খাটটার কারুকাজগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখনো পর্যন্ত ঘষা মাজা বার্নিশ কিছুই করা হয়নি। এটা যখন আমরা কমপ্লিট করব তখন একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। এই খাটটা নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ কাঠ ইউজ করা, কোনো জায়গায় কোনো প্রকার বোর্ড কিন্তু ইউজ করা হয়নি। এই খাটটার উচ্চতা আছে প্রায় সাড়ে সাত ফিট, সুন্দর একটি খাট। অনেকে আছেন যে আমরা একটি রাজকীয় ডিজাইনের খাট নিব, একদম নতুন ডিজাইন থাকবে, কারো থাকবে না এরকম একটি ডিজাইন, তারা এই স্যাম্পল মালটা নিতে পারেন। আমরা প্রতি বছরই এরকম কয়েকটা স্যাম্পল ডিজাইন আপনাদের মাঝে নিয়ে আসি। অনেকে আছেন পছন্দ করেন, কেনাকাটা করেন, ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে এক লক্ষ ষাট হাজার টাকা। এই রাজকীয় প্রেসিডেন্সিয়াল সূর্যলতা খাটটা আপনারা নিতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা প্রতি বছরই নতুন নতুন ডিজাইন আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করি। অনেকে আছেন এই মুহূর্তে ঘরে বসে ভিডিও দেখছেন, প্রবাস থেকে ভিডিও দেখছেন, চাচ্ছেন নিজের ফ্যামিলির জন্য, মা বাবার জন্য কেনাকাটা করতে, আপনাদেরকে বলবো আপনারা নির্দ্বিধায় আমাদের কাছ থেকে ফার্নিচার নিতে পারেন। যেরকম ফার্নিচার প্রতিনিয়ত আপনাদেরকে দেখাই, যেরকম বলি, ইনশাল্লাহ আপনারা ঠিক এরকম ফার্নিচার পাবেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, এসে ফার্নিচার দেখে ক্রয় করবেন, তাদেরকে বলবো চলে আসতে পারেন সরাসরি সরজমিনে সামি ফার্নিচারে এসে ফার্নিচার দেখে ক্রয় করতে পারেন। আমাদের কাছে অনেক ফার্নিচার রেডি আছে, আমি যদি দেখিয়ে দেই। সামি ফার্নিচার একটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, এখানে চিটাগাং সেগুন কাঠের সকল প্রকার ফার্নিচার তৈরি করা হয়। যে কোনো ডিজাইনে আপনারা তৈরি করে নিতে পারেন। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা সামি ফার্নিচার নামে একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশে কিন্তু আমাদের কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি কথাই বলবো, ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।